Welcome back to my channel Mallika Roy 815। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, বিছানায় শুয়েছিলাম। এখন বাজে হচ্ছে 8:54, আর এখন থেকে আমি আমার ভিডিওটা আজকে স্টার্ট করছি। রাতের বেলায় মাথায় তেল নিয়ে চুলটা দুপাশে বেনুনি করে বেঁধে রেখেছিলাম। দেখো চুলটা কত সুন্দর কার্লি হয়ে আছে। হচ্ছে এই যে ব্রাশ আছে, এখানে ব্রাশ করবো। ব্রাশ করে তারপর স্নান করবো। আর ব্রাশ করা হয়ে যাচ্ছে, এখন হচ্ছে স্নান করব। তো গাইজ, আমি স্নান করে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। গাইজ, আজকে একটা খুব সুন্দর রান্নার চিন্তা ভাবনা আমি করেছি। দেখা যাক রান্নাটা করতে পারি কি না, কারণ রান্নাঘরে যতক্ষণ আমি যাই ততক্ষণ বুঝতে পারি না আমি কী রান্না করবো। তো চলো, এখন এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটা জিনিস রান্না করাই যেতে পারে। তোমরা কমেন্ট করে জানাতে যে বৃষ্টির ওয়েদারে মানুষ কী বেশি খায়, সেই জিনিসটাই রান্না করবো আজকে, বুঝতে পেরেছি? তো চলো গাইজ, আমার স্নান করা হয়ে গেছে। আর এখন একটুখানি কানেরটা আমি সবসময় খুলে রাখি, কারণ ঘুমানোর সময় না আমার কানে খুব লাগে। আমি সবসময় যেটা ইউজ করি ফেয়ার অ্যান্ড লাভলি, সেটা ইউজ করবো। আর আমার কাজল পরা হয়ে আছে, এবার আমি টিপ করবো। দেখো এবার সিঁদুরটা পরবো। এই যে আমি হচ্ছে এই লিকুইড সিঁদুরটা ইউজ করি। আছে। তো এই আমার সিঁদুর পরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলটা খুলব।
তো চলো এবার তাড়াতাড়ি করে আমি চুলটা বেঁধে নিই। এই যে এখানে দুটো ক্লিপ আছে, এই দুটো ক্লিপ আছে, এই দুটো ক্লিপ দিয়ে চুলটা বাঁধবো, তারপরে কটা রিলস করবো, ঠিক আছে। এখন বাড়ি এখানে আছে আমার কাজের টাকা, এই আছে ওনাকে আমরা 2,500 টাকা 1, 2, 3, 4, 5, এখানে 2,500 টাকা আছে। গাইজ এবার আমি একটু খেয়ে নিচ্ছি, যেটা সব থেকে বেশি দরকার। বিছানা ঝাড়ার কাজ ছিল, বিছানা আমি ঝেড়ে দিয়েছি, ঠিক আছে। দেখো ঘরের ওই অবস্থা, উনি আসবে ঘরটা ঝাড়ু দিয়ে। আমার চুলটা একটু ভেজা ভেজা মনে হচ্ছে, ঠিক আছে, চুলটা একটু ভেজা ভেজা মনে হচ্ছে, এটা এখনই বাড়বে, এটা খুলবো, খুলে কটা মাথাটা আছে কটা রিলস বানাবো। চলো। হ্যালো গাইস, তো আমি এখন তোমায় রিলস বানাবো, রেডি হয়ে যাচ্ছি। চলো ফটাফট করে রিলস বানিয়ে আবার গাইস অনেক রিলস বানিয়ে ফেলেছি। চলো এবার তাড়াতাড়ি করে গিয়ে রান্না করবো। অনেক কটা রিলস বানানো হয়ে আছে, এবার রান্না করতে হবে ফটাফট করে, ঠিক আছে। আমাদেরকে বলেছিলাম যে আজকে একটা অন্য রকমের রান্না করব। কী রান্না করবো বলো তো? ডাল আর এখানে চাল, তাহলে দুটো মিক্সড হয়ে কী হতে পারে? আর ওইখানে আছে হচ্ছে ফুলকপি, ওটাও এতে দিয়ে দেবো। চলো ফটাফট খিচুড়িটা রান্না করি। এখানে দেখো আলুর দমের আলু সিদ্ধ হয়ে আছে, এখানে খিচুড়ি হচ্ছে, ঠিক আছে। এত আলো আসছে না এখানে, মুখটা পুরো সাদা হয়ে যায়, বিরক্ত লাগে। দেখো ওই দেখো খিচুড়ি হচ্ছে, আর ওখানে হচ্ছে ইয়ে হচ্ছে, আলুর দমের জন্য আলুটা সিদ্ধ করে নিচ্ছি। চলো এখানে আমার কথা বলতে ইচ্ছে করে না, একদম মুখটা পুরো সাদা হয়ে যায়।
গাইজ, এবার খিচুড়িতে একটুখানি এই যে দেখো ঘি দিয়ে দেবো। বাপি বললো একটুখানি নুন লাগবে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সসগুলো দিতে হবে। গাইস, কেমন খিচুড়ি হয়েছে দেখো। বাপি বললে একটু নুন লাগবে, একটু নুন দিচ্ছি। দেখছি বৃষ্টি পড়ছে। গ্যাস এখন বন্ধ করে দিয়েছি। আচ্ছা চলো এবার আলুর দমটা
এমনি ঢুকে যাবে।
বাকি আলু দম যাবো। ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে ভিডিওটা শেষ করবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আজকে ভিডিও বলতে কালকে ভিডিওটা এখন শেষ করছি। কালকে আমি যে খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়িটা দেখতে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। চলো এটা একটা বাই বাই, আবার অন্য কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye, love you all.